Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে এনটিপিসির রিজনিং ক্লাস হচ্ছিল আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 7, যেখানে আমরা 28শে ডিসেম্বর 2020 ফার্স্ট শিফটের রিজনিংগুলো নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের 6টি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। প্রথম দেখো কি রয়েছে আজকে রিজনিং এ, যে দ্বিতীয় পদটি যেমন প্রথম পদটির সাথে সম্পর্কিত তেমনিভাবে তৃতীয় পদটির সাথে সম্পর্কিত বিকল্পটির নির্বাচন করুন। কি আছে? উকিল, আদালত, তারপর আছে বিউটিশিয়ান, তারপর আছে ড্যাশ। তো বুঝতেই পারছো যে আদালত হচ্ছে উকিলের কর্মক্ষেত্র, তো আদালতটা সেই হিসাবে সম্পর্কিত উকিলের সাথে। তাহলে বিউটিশিয়ানের কর্মক্ষেত্র কোনটি? বাড়ি, পার্লার, শ্রেণী এবং জাহাজ। খুব সহজে আমরা বলতে পারছি অপশন নাম্বার বি পার্লার হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে অক্ষরের সেই সমন্বয়টি নির্বাচন করুন যা পর্যায়ক্রমে সাজালে একটি পুনরাবৃত্ত বিন্যাস পাওয়া যাবে। অর্থাৎ কি আছে? C dash BBA dash C A B dash A C dash A B dash A C. Okay, তো এখানে একটা জায়গায় দেখতে পাচ্ছ যে দুটো ডবল, এরকম তুমি সাধারণত পেয়েই যাবে, ডবল বি আছে। ডবল বি আছে কথার অর্থ হচ্ছে এখানে যে বি গুলো রয়েছে সেগুলো নিশ্চয়ই হয় ডবল বি থাকবে, নয়তো অন্য কোনো লেটার যেগুলো রয়েছে সেগুলোকে ডবল থাকা উচিত। কিন্তু অন্য কোনো লেটার যেহেতু এখানে কোনো ডবল নেই, তাই ধরে নেবে যে বি গুলোকে ডবল করতে হবে। অর্থাৎ এখানে একটা বি আছে মানে এর পাশে আর একটা বি বসবে, এখানে একটা বি আছে মানে এর পাশে আর একটা বি বসবে। এবার সেই রকম এখানে অপশনের সাথে ম্যাচ করে দেখো কোথায় রয়েছে, অর্থাৎ শেষ অপশনে বি রয়েছে আর ঠিক তার আগেরটার আগেরটাতে বি আছে। দেখো এখানে শেষে এটা রয়েছে কিন্তু আগেরটা, তাহলে এটাতে রয়েছে বি, এটাতে বি। তাহলে এবার বাদ বাকিগুলো বসিয়ে দাও, এখানে এ বসিয়ে দাও যেটা রয়েছে ওর সাথে মিলছে কিনা, দেখো সি বসিয়ে দাও, এখানে সি বসিয়ে দাও, দেখো এবার মিলছে কিনা, যে C A B B A C, C A B B A C, C A B B A C. Okay, তো এখানে C A B B A C এতটা করে তুমি যদি একটা করে গ্রুপ করো তাহলে দেখো তুমি এখানে মেলাতে পারছো C A B B A C, এরকম ভাবে আমাদের কাজ করছে। ওকে, তো অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি, যে চারটি নম্বর জুটি দেওয়া হয়েছে এর মধ্যে তিনটি কোনো না কোনো ভাবে একরকম এবং একটি আলাদা, আলাদাটি নির্বাচন করো। কি আছে? 12, 96, 15, 120, 16, 118, 13, 104। এবার লক্ষ্য করে দেখো 12-র সাথে কিভাবে সম্পর্কিত, 8 গুণ 8 12 96, 15-র সাথে 120 কিরকম 8 গুণ 8 15 120, 13-র সাথে 13 8 104, এটাও 8 গুণ হয়েছে, কিন্তু 16 8 হচ্ছে এটা তোমাদের গুণটা দেখো গন্ডগোল আছে, 16 8 হচ্ছে 128, তাই না? তাহলে অপশন নাম্বার সিতে রয়েছে যেটা এখানে ম্যাচ করছে না, বা তিনটি যেখানে একই রকম রয়েছে সেখানে এটি হচ্ছে আলাদা। নেক্সট রয়েছে নিম্নলিখিত ছকটিতে প্রশ্ন চিহ্নটি প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যাটি নির্বাচন করুন। দেখো এইগুলো বেশ কনফিউশন করে আমাদেরকে, তো সেক্ষেত্রে এগুলো থেকে একটু সাবধান, খুব বেশি টাইম যেন তোমাদের কাছ থেকে না নিয়ে নেয়। খুব সহজে যদি তুমি রিলেশনের খুঁজে পাও তাহলে এটা খুব ইজি, আর না হলে কিন্তু খুব টাফ, আমি বারবার বলি, ঠিক আছে। দেখো রিজনিং পেরে গেলে খুব সোজা, না পারলে সত্যিই কঠিন লাগে। তো এখানে দেখো রিলেশনটা তোমাকে সবার ফার্স্ট খুঁজতে হবে। তুমি যদি না পাও খুঁজে ম্যাচ করে এখানে কিভাবে 5 6 7 থেকে 384 আসছে, তাহলে কিন্তু তুমি এটা করতেই পারবে না। সেরকমভাবে কীভাবে করতে পারো, বিভিন্ন স্কোয়ার, কিউব, ঠিক আছে, যোগ গুণ ভাগ, এরকম বিভিন্ন রকমভাবে রিলেশন করে তুমি দেখতে পারো। এইগুলোর মধ্যে সাধারণত থেকে থাকে। এখানে দেখো এখানে কি রিলেশন আছে, এখানে রিলেশন আছে প্রথমে নিচেরটা থেকে কিউব প্লাস এরপর একটা স্কোয়ার প্লাস এটা, ঠিক আছে, অর্থাৎ 7 cube plus 6 square plus 5 equal to হচ্ছে 384, এরকমভাবে রিলেশনগুলো রয়েছে। নেক্সট রয়েছে 5, দেখো তুমি এখানে 7 এর কিউব হচ্ছে 343 প্লাস 6 এর স্কোয়ার হচ্ছে 36 প্লাস 5 যোগ করলে দেখো 384 আসছে। নেক্সট 4 5 6 রয়েছে, এখানে আসছে 6 এর কিউব প্লাস 5 এর স্কোয়ার প্লাস 4, দেখো এখানে 6 এর কিউব 216 প্লাস 25 প্লাস 4, এখানেও দেখো 245 চলে আসছে। তাহলে এখানে কি হবে, সেরকমভাবে 5 এর cube plus 4 square plus 3 equal to হবে 125, 125 আর 16 হচ্ছে 141, 141 আর 3 144, অপশান নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে দ্বিতীয় অক্ষরের গুচ্ছটি যেমনভাবে প্রথম অক্ষরের গুচ্ছটির সাথে সম্পর্কিত তেমনিভাবে তৃতীয় অক্ষরের গুচ্ছটির সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। কি রয়েছে এখানে RAMO, তারপর হচ্ছে SCPS, তারপর VXMJ এবং তারপর একটা কি হবে, এখানে কি হচ্ছে দেখো RS, আর এর ঠিক পরে এস এসছে চলে এসছে, এ এরপর দেখো সি আছে এখানে এর পরিবর্তে, তাহলে কি হচ্ছে একটা গ্যাপ দিয়ে হয়েছে। এম এর পর কি হয়েছে দেখো পি হয়েছে, এন ও দুটো গ্যাপ দিয়ে পি হয়েছে, এরকম, অর্থাৎ প্রথমেরটা পরেরটা হয়ে গেছে, তারপরে একটা বাদ দিয়ে, তারপরটা দুটো বাদ দিয়ে, তারপরটা তিনটে বাদ দিয়ে, এরকম ভাবে হয়েছে। তাহলে এখানেও ঠিক তাই ভি, তারপরে চলে আসবে সিম্পল ডাব্লু, ভি এর পর এক্স, তারপর ওয়াই জেড, সেটাতেই আমি বুঝে যাচ্ছি অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। তবুও তারপরে করতে পারো এম এন ও, তারপরে আসবে পি, তারপরে জে আছে জে কে এল এম আসবে এন, তাহলে আমি পাচ্ছি W Z P N, option number এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে থেকে সেই শব্দটি নির্বাচন করুন যেটি প্রদত্ত শব্দগুলির অক্ষর ব্যবহার করে নির্মাণ করা যায় না। কি আছে লাফার বা লাফটার যেটাকে আমরা বলি, এখানে কি কি আছে গেট, দেখো GATE সব আছে, তাহলে রেট RATE সবগুলোই রয়েছে, হেটেরও HATE সব রয়েছে, গ্রান্ট এখানে দেখো UGRUN, এনটা নেই তাই না, তাহলে এন দেখো লাফটারে এখানে এনটা নেই, তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর, যে গ্রান্ট শব্দটা লাফার থেকে আমরা পাচ্ছি না। নেক্সট রয়েছে নিচের থেকে যদি সমস্ত বিশেষ চিহ্নগুলিকে বাদ দেওয়া হয় তবে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি এক্স এর ডান দিকে 10তম অক্ষর হবে। অর্থাৎ কি আছে বিশেষ চিহ্নগুলি বাদ, অর্থাৎ এটা বাদ, আমি বাদগুলো কেটে দিচ্ছি, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ। ওকে, তাহলে এক্স এর পর 10 নাম্বার, তাহলে এক্স এখানে রয়েছে, তারপর 1 2 3 4 5 6 7 8 9 10, 10-এর রয়েছে আর, তাহলে আর হচ্ছে আমাদের অ্যান্সার অপশন নাম্বার সিতে রয়েছে।
নেক্সট রয়েছে নিম্নোক্ত সিরিজের প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করতে পারে এমন অক্ষরের গুচ্ছটি নির্বাচন করুন। কি আছে? B Z A D Y C F X E R আছে এইচ ডাব্লিউ জি। কি কি আছে এখানে? বি আছে, বি সি ডি আছে, অর্থাৎ একটা গ্যাপ দিয়ে পড়ে গেছে বি, তারপর সি গ্যাপ দিয়ে ডি গেছে, ডি ই গ্যাপ দিয়ে এফ এ গেছে, এফ জি বাদ দিয়ে এইচ এ গেছে, তাহলে এইচ আই আই বাদ দিয়ে জে তে যাবে। ওকে, তারপরে জেড আছে, ওয়াই পিছিয়ে গেছে এক ঘর, ওয়াই পিছিয়ে গেছে এক্স এ এক ঘর, তাহলে এক্স ও পিছিয়ে যাবে ভি ডাব্লিউ এক্স, এক্স কি আছে এটা কি হয়, তোমাদের ওখানটা গন্ডগোল হয়ে যায়, P Q R S T U V W X, তাহলে হবে ডাব্লিউ এক্স, ডাব্লিউ আছে এক্স আছে ভি আছে, তাহলে এখানে ভি ডাব্লিউ এক্স হয়, তাহলে এ ডাব্লিউর আগে হবে ভি। নেক্সট হচ্ছে সি এ, দেখো এ কি হচ্ছে সি একটা গ্যাপ করে গেছে, বি বাদ দিয়ে সি গেছে, তাহলে সি ডি বাদ দিয়ে ই তে গেছে, ই এফ বাদ দিয়ে জি তে গেছে, জি এইচ বাদ দিয়ে I A যাবে, তাহলে জেড ভি আই হবে আমাদের উত্তর, অপশন নাম্বার বি তে রয়েছে। নেক্সট রয়েছে চারটি শব্দ দেওয়া আছে, এখানেও তাই, এটা আর বলছি না আমি, খড়ি, মার্কার, কলম আর বই। দেখো লক্ষ্য করে খড়ি, মার্কার আর কলম এই তিনটে জিনিসই ব্যবহার হয় লেখার ক্ষেত্রে, তাই না, লেখার কাজে। তো সেক্ষেত্রে বই হচ্ছে যেটা পড়ার জন্য, সেটা বাকি তিনটে থেকে অবশ্যই আলাদা, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটা এই একই রকম দ্বিতীয় পদটি যেমনভাবে প্রথমটির সাথে সম্পর্কিত ঠিক সেরকমভাবে তৃতীয়টির সাথে সম্পর্কিত শব্দটি নির্বাচন করুন। পিডিয়াট্রিক্স, পিডিয়াট্রিক্স কথার অর্থ হচ্ছে শিশু সংক্রান্ত যে সমস্ত চিকিৎসা, ঠিক আছে, ইনফ্যান্ট বা শিশু বা চাইল্ড চিলড্রেনদের যে চিকিৎসা সেটাকে আমরা পিডিয়াট্রিক্স বলে থাকি। এখানে নিউরোলজি যেটাকে আমরা সাধারণত স্নায়ুর সাথে জড়িয়ে থাকি, স্নায়ু, ঠিক আছে, বা স্নায়বিক যে সমস্ত রোগ বা স্নায়ুর সমস্যা সেগুলো, কিন্তু এখানে তো স্নায়ুর কোনো অপশন নেই, কিন্তু রয়েছে মস্তিষ্ক, যেটা আমাদের বলতে পারি ব্রেন। ওকে, তো সেটা স্নায়ুর সাথে এখানে তুলনামূলক এখানে যেগুলো অপশন রয়েছে তার মধ্যে ডি, অপশন ডি রয়েছে মস্তিষ্ক, সেটা হবে সঠিক উত্তর। ওকে, অনেকে সিধা করে দিও না ভুল করে, স্নায়ু থাকলে স্নায়ুটা হতো। নেক্সট রয়েছে মুকেশ দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়েছিল, তাহলে আমাদের সবসময় ওপর দিকটা নর্থ সাইড হয়, তাহলে সে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, সে সোজা 5 কিলোমিটার হেঁটেছে, অর্থাৎ এখান থেকে সে এসেছে 5 কিলোমিটার, তারপর সে সেখান থেকে ডান দিকে ঘুরে গেছে, ডান দিকে ঘুরে গেছে মানে আমাদের দেখতে গেলে বাঁ দিকে হয়ে যাচ্ছে, 5 কিলোমিটার সে ঘুরে চলে গেছে সেখানে 90 ডিগ্রি করে, এই কোণটা 90 ডিগ্রি। তারপর বাম দিকে সে 45 ডিগ্রি ঘুরেছে, বাম দিকে সে 45 ডিগ্রি ঘুরেছে, তাহলে এটা যদি হয় এটা 45 ডিগ্রি ঘুরে সে গেছে, ঘুরে ও কিলোমিটার হাঁটলেন, আচ্ছা এটা 3 হবে, 3 কিলোমিটার হাঁটলেন। তাহলে উনি যেখানে অবস্থান করলেন আর আগে যেখানে অবস্থান করেছিলেন সেটা কোন দিকে, সেটা কোন দিকে হবে সেটা দেখো এখানে ছিল, আছে এখানে, তাহলে এটা কোন দিক হচ্ছে, এটা হচ্ছে সাউথ আর এটা হচ্ছে ওয়েস্ট, তাহলে সাউথ ওয়েস্ট, তাহলে দক্ষিণ পশ্চিম, অপশন নাম্বার সিতে রয়েছে।
নেক্সট রয়েছে একদল বন্ধু একটি অষ্টভুজের একটি করে কোণে বসে আছে, সবাই কেন্দ্রের দিকে মুখ করে বসেছে। মেধা কোনাকুনিভাবে রাধার বিপরীতে বসে আছে, মেধা সীমার বাম দিকে বসে আছে, রমন সীমার পাশে এবং গোবিন্দের বিপরীতে বসে আছে, গোবিন্দ চন্দ্রের ডান দিকে বসে আছে, শান্তি মেধার ডান দিকে বসে নেই তবে শিশির বিপরীতে বসে আছে, চন্দ্রের বিপরীতে কে বসে আছে? তাহলে আছে 8 অষ্টভুজ, সেটা তোমরা এইভাবে বেশি ইজিলি টানতে পারবে। 8টা দেখো হয়ে গেছে কোণ। এখানে কি বলেছে প্রথমেই যে মেধা কোনাকুনিভাবে রাধার বিপরীতে আছে, তাহলে এখানে যদি মেধা থাকে এখানে রাধা আছে। মেধা সীমার বাঁ দিকে আছে, তাহলে সীমা অবশ্যই এখানে আছে, সীমার বাঁ দিকে আছে মেধা। আর রমন আছে সীমার পাশে, তাহলে সীমার এক পাশে তো মেধা রয়েছে, তাহলে এখানে নিশ্চয়ই রমন আছে সীমার পাশে এবং গোবিন্দের বিপরীতে, মানে গোবিন্দ আছে এখানে। তাহলে গোবিন্দ আছে চন্দ্রের ডান দিকে, তাহলে চন্দ্রের ডান দিকে যদি হতো তাহলে চন্দ্র নিশ্চয়ই এখানে রয়েছে। আর আমাকে চেয়েছিল কি চন্দ্রের বিপরীতে কে বসে আছে, দেখো আমার আর বার করতে হবে না, চন্দ্রের বিপরীতে কে বসে রয়েছে সীমা, সেটা আমি এখান থেকেই পেয়ে যাচ্ছি। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিম্নলিখিত প্রশ্নটিতে প্রদত্ত বিকল্পগুলি থেকে সম্পর্কিত শব্দগুলি নির্বাচন করো। লেখক, কলম, দর্জি কি? দেখো লেখক তার কলম তার কাছে অস্ত্রের মতো, কলম দিয়েই সে তার কাজও কার্যনির্বাহ করে। ঠিক সেরকম দর্জির কাছে তার অস্ত্র হচ্ছে সূচ, অস্ত্র বলতে পারবে না যন্ত্র, ঠিক আছে, তো যন্ত্র হচ্ছে সূচ, যেটা দিয়ে সে তার কাজকর্ম করে থাকে। তো অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। এগুলো খুব ইজি, বেশিরভাগই তোমাদের সহজ থাকে, একটা দুটো একটু কনফিউশন থাকে, যেগুলো কনফিউশন থেকে বড় সমস্যা হচ্ছে সেগুলো আমাদের অনেক সময় নিয়ে নেয়, তো সেগুলো থেকে একটু সাবধান থেকো। নেক্সট রয়েছে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির সাথে যেভাবে সম্পর্কিত একইভাবে তৃতীয় সংখ্যাটির সাথে প্রথম সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করো। কি রয়েছে 21, 11, তারপর রয়েছে 31, তারপর কি হবে এখানে কি হয়েছে দেখো 11 এর সাথে 21-এ কি রিলেশন, 21-এর যদি 11 যদি আমি ডবল করি তাহলে পাচ্ছি 22, তার থেকে 1 কম, তাই তো? তাহলে এখানে রয়েছে 31, তাহলে সেটাকেও যদি 1 কম হয় তাহলে এর ডবল হবে 32, 32 যদি হয় 32-এর অর্ধেক কত হচ্ছে 16, তাহলে এখানে থাকছে 16, তাহলে 16 ডবলের 1 কম, 11 ডবলের 1 কম, এরকম ভাবে। তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর 16। নেক্সট রয়েছে নিম্নলিখিত ছকটিতে এখানে তোমাদের কি বসছে সেটা আমাকে বার করতে বলেছে। এখানেও তাই আছে 28, 8, 6 এখানে রয়েছে, তারপর 63 রয়েছে, 18, 9 এখানে রয়েছে, 94 এখানে রয়েছে, কিছু আমাকে বার করতে বলেছে। এখানে কি আছে দেখো, এটাকে লক্ষ্য করলে পাবে, একটু যদি 28-এর সাথে 8 আর 6 রিলেশন করো, প্রথমে দেখো 8 আর 6 14 করে ডবল করে গুণ করে 28 পেয়ে যাচ্ছে এটাতে, তাহলে সেটা দেখো বাকিগুলোতে মিলছে না, তার মানে ওটা হবে না। এবার আর কি কি করতে পারো, আর দেখো এখানে 6 6 স্কোয়ার যদি আমি করি তাহলে 36, 36 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে আমি 28 পেয়ে যাচ্ছি। সেটা করে দেখো 9 9 81 পাচ্ছ, 81 থেকে 18 বিয়োগ করো 63 পেয়ে যাচ্ছ, তাই তো? তাহলে এটাই আমাদের ম্যাচ করে যাচ্ছে। তাহলে আমাকে 13 স্কোয়ার বার করতে হবে 169, আর এখান থেকে কিছু একটা বিয়োগ করতে হবে যেটা 94 পাবো, তাহলে আমি 94 এখান থেকে যদি বিয়োগ করে দিই তাহলে পেয়ে যাচ্ছি 5 আর 9 কয় 16 7, তাহলে 75 অপশন নাম্বার ডিতে রয়েছে।
নেক্সট রয়েছে কিউ আর আর এর ভাই পি, অর্থাৎ কিউ আর আর পি এরা হচ্ছে তিন ভাই, তাই তো? কিউ আর এর ভাই হচ্ছে পি, আর হচ্ছে আর এর মা হচ্ছে এস, অর্থাৎ এস হচ্ছে আর এর মা, মানে এদের তিনজনেরই মা। পি এর বাবা হলেন টি, পি এর বাবা হচ্ছে টি, মানে অবশ্যই আর এবং কিউ এর টি বাবা হচ্ছে টি। তাহলে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে অবশ্যই সত্য হতে পারে না কোনটি? এক হচ্ছে কিউ এর পিতা টি, তাহলে কিউ এর পিতা টি এটা তো ঠিক হতে পারে, মানে এটা ঠিক হতে পারে। পি এর মা হলো এস, তাহলে যেহেতু এখানে বলে দিয়েছে আর এর মা এস, আর এর ভাই পি, তাহলে পি এর মাও এস, এটাও সঠিক। এস এর স্বামী হলেন টি, তাহলে অবশ্যই যদি মা এস হয় বাবা টি হয় তাহলে অবশ্যই তিনি স্বামী, এটাও সঠিক। তাহলে কি হচ্ছে কিউ এর স্বামী হচ্ছে টি, তাহলে কিউ এর স্বামী হচ্ছে টি নয়, কিউ এর বাবা হচ্ছে টি, তাহলে সেটা হচ্ছে ভুল, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একই ডটার শব্দটিতে কোনটি হবে না। দেখো ডটারের ও কোথাও নেই আর টাফে ও রয়েছে ফার্স্টেই, তাহলে সেটাই হচ্ছে সঠিক উত্তর, বাকিগুলো আমার দেখার প্রয়োজন নেই। যদি এখানে তিনটে অপশন, একটা অপশন অবশ্যই আমার মিস হয়ে গেছে নোট করতে। ওকে, তো টাফ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে প্রদত্ত বিকল্পগুলি থেকে নিম্নলিখিত প্রশ্ন সাংটিতে কোনটি প্রতিস্থাপন করতে পারে। কি রয়েছে 69, 55, 26, 13 অ্যান্ড ড্যাশ। এটা কিভাবে হয়েছে দেখো, এই রিলেশনগুলো দেখে না মাথা খারাপ, আমরা শুধু মাথাতে বুঝতে পারি না যে অ্যাকচুয়ালি পরীক্ষা এলে তো আমরা করবো কিভাবে, না একদম শিওর 100% REASONING ক্লাস আমি ওই জন্য করাই না, কারণ এখান থেকে অ্যাকচুয়ালি কমন থোড়ি না আসে, তুমি শুধু প্র্যাকটিস করতে পারো এই যায়, এটা একরকম তো অন্যটা আর একরকম চলে আসবে, পরীক্ষার সময় যেটা আসবে সেটা তুমি হয়তো কোনোদিন করোইনি, সেরকম হতে পারে। সেই জন্য সেখান থেকে কমন পাওয়া না, কমন সেন্সের খুব বড় প্রয়োজন, তাই না? তো সেক্ষেত্রে অত্যধিক অভ্যাস করলে তখন সেই রিলেশনগুলোকে যত তাড়াতাড়ি তুমি ইমাজিন করতে পারবে বা যত তাড়াতাড়ি সেখানে অ্যাপ্লাই করতে পারবে তত তুমি তাড়াতাড়ি এটাকে করতে পারবে। তাছাড়া কোনো উপায় নেই, সাজেশন কখনো পাবে না। সাজেশন বলতে যে হ্যাঁ, কোন অঙ্কের ক্ষেত্রে কী হয়, যেমন তুমি একটা চ্যাপ্টার অঙ্ক করলে সেই চ্যাপ্টার থেকে তুমি একটা অঙ্ক পেয়ে গেলে, ওকে কিছু কিছু যে রুলস রেগুলেশনস রয়েছে সেখানে সেগুলোর উপর বেস করে তুমি সেই অঙ্কগুলো করে আসতে পারবে। কিন্তু রিজনিংয়ের সেরকম কোনো ধারণাই নেই, তাই না? তুমি একটা নাম্বারিং সিস্টেম যেটা তুমি রিজনিং ধরো করে গেলে, এখানেও ধরো চলে এলো, ওখানে তুমি যত ধরনের রিলেশন করে করেছিলে এখানে সম্পূর্ণ আলাদা ধরনের রিলেশনের উপর ভিত করে দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু মুশকিল হয়েই যায় আমাদের। তো সেক্ষেত্রে সেই রিলেশনগুলোকে যত তাড়াতাড়ি আমরা অ্যাজম করতে পারবো এবং যত তাড়াতাড়ি সেটাকে আমরা ম্যাথে সরি রিজনিংয়ে অ্যাপ্লাই করতে পারবো ততই আমি করতে পারবো। সেই জন্যই প্র্যাকটিস করানো আর সেই জন্যই এই ক্লাসগুলি নেওয়া এবং এত দেরিতে নেওয়া, প্রথম থেকে না নেওয়া। প্রথম থেকে না নেওয়ার কারণ আমার ওটাই মনে হতো যে এখান থেকে আমি করিয়ে করবোটা কি। যেমন এখানে দেখো রয়েছে 69, তারপর হচ্ছে 55, এখানে যে রিলেশনগুলো রয়েছে না সেই রিলেশনগুলো আমাদের কাছে ইমাজিন করাটা এটা ডিফিকাল্ট, ঠিক আছে? এগুলো করতে করতে দেখো তোমাদের করাতে গেলে আমাকেও কিন্তু করতে হয়, তাই না? আমি তো সব জানতাম নই, তো সেক্ষেত্রে আমাকে যখন করি তখন এই একটা দুটো অঙ্ক আমাদেরকেও অনেক বেশি ভাবিয়ে ফেলে যে সেক্ষেত্রে যে এটা করবো কিভাবে। তো এইখানে সেরকমই একটা রিলেশন দেখো যেটা রয়েছে, তো কেউ কেউ চট করে আন্দাজ করে নিতে পারবে, তাদের কাছে খুব সহজ, তার মানে এই নয় যে সে সব জানে। ওকে, তো এইভাবে কিন্তু রিজনিং দিয়ে বিচার করতে যাও না, তুমি একটা পারছো না মানে তুমি কিছু জানো না সেটাও নয়, আবার তুমি পারছো মানে এই না যে তুমি সব জেনে গেছো। তো এখানে যে রিজনিং হয়েছে দেখো প্রথমে আছে 69, এখানে কি হচ্ছে 6 গুণিত 9 হয়েছে নিয়ে প্লাস 1 হয়েছে। ওকে, তাহলে দেখো 6 9 54 আর 1 55, এইভাবে হয়েছে। তারপরে 5 আছে, 5 গুণিত 5 প্লাস 1 নিয়ে হচ্ছে দেখো 26।
এই হিসাবে হয়েছে। ভাবো, এগুলো আমরা মানে অ্যাজিউম করাটাই হচ্ছে ডিফিকাল্ট যে কিভাবে এসছে। সাধারণত আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করে এসব করে দেখতে চলে যাই না। তাহলে 26 আছে, দেখো 2 × 6 + 1, এখানে হচ্ছে 113, তাহলে এখানে কি হবে 1 × 3 + 1 মানে হচ্ছে 4। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি সারিতে দীপ্তি এবং মোহনের অবস্থানগুলি বাম দিক থেকে 14তম এবং ডান দিক থেকে 9তম। তাহলে দীপ্তি আছে কোথায়? বাঁ দিক থেকে 14 নম্বরে, অর্থাৎ এখানে আছে 14 নম্বরে দীপ্তি, আর মোহন আছে বাঁ দিক থেকে 9 নম্বরে মোহন আছে। এবার অল্টারনেটিভ যদি আমি করে দিই, অর্থাৎ মোহন যদি এখানে চলে আসে, দীপ্তি যদি এখানে চলে যায়, তাহলে মোহন হচ্ছে তোমার বাঁ দিক ডান দিক থেকে সরি 21তম বলে দিয়েছে। 21তম যদি হয়, দেখো 14 আর 21 দুটোই তো একই প্লেস, তাই একটা তুমি ধরে নাও এই দিক থেকে যদি 14 ধরে নাও, এই দিক থেকে 20 ধরো, কারণ এখানে তো 20 জন আছে, তাহলে এ যদি 21 হয়, তাহলে আমি যদি করতে চাই তাহলে এদিকে 14 + 20, তাহলে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট পেয়ে যাচ্ছি আমি 34 জন। মোট ব্যক্তির সংখ্যা চাইছে না, তাহলে 34। তুমি এটাও করতে পারো অথবা 21 + 13 করতে পারো, যে কোনো করতে পারো, কারণ এখানে থেকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে 14 নম্বরে, আবার এদিক থেকে এটা 21 নম্বরে। তাহলে তুমি যদি এটাকে 21 ধরে নাও, তাহলে এদিকে আছে কতজন, এখানে আছে 13 জন এত দূর পর্যন্ত, তাহলে এখানে 21 + 13 করতে হবে, তাহলে তুমি নাম্বার অফ স্টুডেন্টস আমি পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে 34 জন। আর একটা কি বলেছে, নাম দিক থেকে, নাম নয় এটা বাম হবে, বাম দিক থেকে দীপ্তির অবস্থান কত, এখানে কত ছিল, এ ছিল 9 নম্বরে, তাহলে এ কত দূরে যাবে, তাহলে 9 নাম্বারে যদি হয় 34 জন যদি থেকে থাকে, তাহলে 9 নাম্বার যদি হয়ে থাকে তাহলে এখানে 34 থেকে 9 নাম্বার যেহেতু, তাহলে এইখানে কতজন আছে, এখানে তো 8 জন আছে, এ হচ্ছে 9 নাম্বার, তাহলে সেই 8টাকে বিয়োগ করে দাও, তাহলে হচ্ছে 26, তাহলে এ হচ্ছে 26 নাম্বারে, আর টোটাল স্টুডেন্ট হচ্ছে 34 জন, তাহলে অ্যান্সার হচ্ছে 26 and 34, option number এতে রয়েছে। প্রথমে দেখো অবস্থান চেয়েছে, প্রথমে অবস্থানটা হচ্ছে 26, তারপরে মোট ব্যক্তিদের সংখ্যা যেটা হচ্ছে 34। দেখো সেকেন্ড অপশনটাতে কিন্তু 34 26 রয়েছে, সেটাকে করে দিলেও কিন্তু ভুল হয়ে যাবে। নেক্সট রয়েছে নিম্নে 4টি শব্দজোড়া রয়েছে, যার মধ্যে তিনটি কোনোভাবে একই রকম এবং একটি আলাদা, তাহলে আলাদাটি নির্বাচন করো। হাত, দস্তানা, উপহার, মোড়ক কাগজ, কাগজ, নোট, মাথা হচ্ছে টুপি। প্রত্যেকটা দেখো প্রত্যেকটা কভার বোঝাচ্ছে না, হাতকে প্রোটেক্ট করে দস্তানা, উপহারকে প্রোটেক্ট করে কাগজের মোড়ক, কাগজের সাথে নোটের সেরকম কোনো রিলেশন নেই, মাথাকেও প্রোটেক্ট করছে টুপি। তাহলে আমাদের অপশন সি যেটা হচ্ছে বাকি তিনটা থেকে আলাদা, কাগজের সাথে নোট। নেক্সট হচ্ছে পাঁচজন শিক্ষার্থী একটি সারিতে বসে আছে, সুনীল, আস্থা এবং শ্যামের পাশে নেই। আস্থা শ্যামের পাশে এবং সে সারির নাম বাম প্রান্তে, নাম বামগুলোকে নাম কেন করেছে, বাম প্রান্তে রয়েছে, অর্থাৎ আমি বুঝে যাচ্ছি যে আস্থা আছে শ্যামের পাশে আর বাম প্রান্তে, বাম প্রান্ত যদি হয়, এটা যদি সারি হয় তাহলে বাঁ দিকে আছে এ এবং এ আছে এস এর শ্যামের পাশে। সুনীল মনোজিতের পাশে এবং মনোজিৎ সারির ঠিক মাঝখানে। পাঁচজন যদি হয়, মনোজিৎ যদি মাঝখানে থাকে তাহলে মনোজিৎ অবশ্যই 3 নম্বরে থাকতে হবে। সুনীল আছে মনোজিতের পাশে, তাহলে সুনীল আছে এখানে, আর এখানে কি বলেছে যে আর মনোজিৎ, আর একজন মনোজিৎ সারির ঠিক মাঝখানে রয়েছে, আর মনোজিৎ অমিতার পাশে নেই, মনোজিৎ তো সুনীলের পাশে রয়েছে, এদিকে সুনীলের পাশে এদিকে শ্যামের পাশে, তাহলে অমিতা অবশ্যই এখানে রয়েছে, অমিতা। তাহলে আমাকে বলতে বলছে সুনীলের পাশে কারা রয়েছে, সুনীল রয়েছে এখানে, সুনীলের পাশে রয়েছে মনোজিৎ, আর এদিকে রয়েছে অমিতা, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট কি রয়েছে, নিম্নলিখিত বিবৃতি এবং উপসংহারগুলিকে মনোযোগ দিয়ে পড়ুন। সাধারণভাবে জমা তথ্যগুলি থেকে বিচ্ছিন্ন মনে হলেও ধরে নিন সেই বিবৃতিগুলি সত্যি, অর্থাৎ একই। অর্থাৎ কি বলেছে, সমস্ত গোলাপ হলো লাল, অর্থাৎ রোজ, সমস্ত রোজ হচ্ছে রেড। তার মানে তো এটা না যে সব রেড হচ্ছে রোজ, এটা তো নয় না। তাহলে এখান থেকে আমি একটা জিনিস পেয়েছি। এবার কি বলেছে, কিছু লাল হচ্ছে রং, ওকে, মানে কিছু গোলাপও হচ্ছে রং। আবার বলেছে সমস্ত রং পেন্টস, আবার সমস্ত রঙই হচ্ছে পেন্টস। তাহলে কিছু লাল হয় পেন্টস, কিছু লাল যেহেতু রং আর সমস্ত রং যেহেতু পেন্টস, তাহলে আমি বলতে পারি যে কিছু লাল হচ্ছে পেন্টস অবশ্যই। আর এখানে দেওয়া হচ্ছে সমস্ত গোলাপ হচ্ছে লাল, এখানে রয়েছে সমস্ত লাল হচ্ছে গোলাপ। আমি এক্ষুনি কি বললাম যে সমস্ত গোলাপ লাল, এই কথাটার অর্থ নয় যে সমস্ত লালই হচ্ছে গোলাপ, তাই না? তাহলে 2 নাম্বারটা সঠিক কিন্তু আমরা বলতে পারছি না বা এই সিদ্ধান্তে আসতে পারি না। কিছু লাল গোলাপ হতে পারে, কিন্তু সমস্ত লাল গোলাপের এখানে এই অর্থ বোঝাচ্ছে না এই বাক্যটা দিয়ে। তাহলে শুধুমাত্র 1 নম্বর সিদ্ধান্তটা হচ্ছে সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে। নেক্সট রয়েছে নিচের দেওয়া চিত্রটিতে কয়টি ত্রিভুজ রয়েছে। দেখো ছবিটা দেখে একটু অদ্ভুত লাগলেও এটা কাউন্টিং কিন্তু খুব ইজি। আমরা একবার শিখিয়েছিলাম এই চ্যানেলে হোক বা আর একটা সেকেন্ড যেটা চ্যানেল আছে সেই চ্যানেলে হোক, তোমরা জানো কিনা, কয়েকজন ছিল সেই চ্যানেলে বা আসো জানি না, তো যাই হোক আমি বলে দিচ্ছি এখানে। এই যে এটাকে আমি যদি এই একটা কোণকে সেপারেট ভাবে নিই, অর্থাৎ এই যে এটাকে আলাদা করে নিই, তো এইরকম ক্ষেত্রে কি হয়, এখানটাকে আমাকে কাউন্টিং করতে হয় 1 2 3 4, এবং এতে এইরকম ক্ষেত্রগুলোতে ত্রিভুজ রয়েছে কটা, 1 + 2 + 3 + 4 সমান হচ্ছে 10, 10টি। এটা আমরা করতে পারি। তাহলে সেই হিসাবে পাচ্ছি এখানে রয়েছে 10টি, এখানে রয়েছে 10টি, আর এখানে রয়েছে 10টি, কটি হলো 30টি হয়ে গেল, মাঝখানে একটা 31টি, আর টোটাল এই একটা, তাহলে হচ্ছে আরো একটা, মানে হচ্ছে 32টি। অপশন নাম্বার সি বিতে রয়েছে। নেক্সট রয়েছে 5টি মেয়ে বিনা, লিনা, মিনা, রিনা এবং টিনা খেলা করছে। তারা উত্তর দিকে মুখ করে একটি সারিতে বসে আছে। মিনা একদম পশ্চিম প্রান্তে, অর্থাৎ পশ্চিম প্রান্তে মিনা রয়েছে, এবং টিনা পূর্ব প্রান্তে, এবং টিনা রয়েছে পূর্ব প্রান্তে। লিনা এবং রিনা একে অপরের পাশে বসে আছে। লিনার বাঁ দিকে এবং মিনার ডান দিকে বিনা বসে আছে। তাহলে মিনার ডান দিকে আছে বিনা, আর বিনা কি আছে লিনার বাঁ দিকে আছে, তাহলে এখানে আছে লিনা। আবার এখানে বলেছে লিনা আর রিনা পাশাপাশি বসে আছে, তাহলে এখানে আছে রিনা। ওকে, হয়ে গেল আমার সমস্যা সমাধান, পাঁচজনের কথা। তাহলে পূর্ব থেকে দ্বিতীয় স্থানে কি আছে, পূর্ব থেকে প্রথম আছে টি, দ্বিতীয় স্থানে আছে আর বা রিনা, অপশন নাম্বার সিতে রয়েছে।
নেক্সট রয়েছে পরবর্তীটা কি আছে, একটা 5 10 17 26 ড্যাশ। কিভাবে হয়েছে? 5 থেকে 10 বেড়েছে, মানে 10-এ হয়েছে, মানে +5 হয়েছে। 10 থেকে 17 +7 হয়েছে, 17 থেকে 26 +9 হয়েছে। তাহলে আমি বুঝতে পারছি 5 7 9 এইভাবে বেড়েছে বিজোড় সংখ্যাতে, মৌলিকে 9, তাহলে 9 বাড়তো না, তাহলে এরপর একটা বাড়বে 11-তে, তাহলে 26-এর সাথে 11 যোগ করলে হবে 37, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি ঘনকের চারটি পৃথক অবস্থান চিত্রটিতে দেখানো হয়েছে, নিম্নলিখিত বর্ণগুলির মধ্যে কোনটি এই পৃষ্ঠের বিপরীত পৃষ্ঠে রয়েছে যার উপর ব্ল্যাক লেখা আছে। এটা সম্পূর্ণ তোমার দৃষ্টিভঙ্গির উপর ডিপেন্ড করছে যে তুমি কিভাবে কত ভালোভাবে দেখতে পারছো, দেখতে পারলে ঠিক। দেখো এখানে কি আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে আর ইয়েলো আছে। এবার সেটাকে ঠিক দেখো এই দিকে জাস্ট রোল করা হয়েছে, অর্থাৎ এই দিকে এইভাবে রোল করে দিয়েছে, যার ফলে অরেঞ্জ উপরে চলে গেছে, ব্লু চলে গেছে এদিকে, ইয়েলোর জায়গাতে অরেঞ্জ চলে গেছে, ব্লু ব্লুর জায়গাতেই আছে, আর অরেঞ্জের জায়গায় চলে এসেছে পার্পেল। তাহলে আমি বলতে পারছি যে অরেঞ্জ সরি ইয়েলোর বিপরীত দিকে রয়েছে পার্পেল, তাই না? ইয়েলোর বিপরীত দিকে রয়েছে পার্পেল। অর্থাৎ আমি যদি এটাকে এখানে এরকম ভাবে টেনে নিই তাহলে এখানটাতে আছে ইয়েলো, দেখো বুঝতে পারবে। এবার এখানটাতে যদি ইয়েলো থাকে আর আবার এখানটাতে কি করেছে, এখানটাতে এইদিকে করেছে, দেখো চেঞ্জটা এখানে চলে এসেছে ব্লু। এবার প্রথম ছবিটা থেকে দেখো, প্রথম ছবিটা থেকে তৃতীয় ছবিটা ম্যাচ করো, ব্লু রয়েছে এখানে ইয়েলো রয়েছে, কিভাবে সাজিয়েছে বুঝতে পারছো? আর ব্ল্যাক রয়েছে এইদিকে, তাহলে অবশ্যই দেখো অরেঞ্জটা চলে গেছে এখানে আর ব্ল্যাকটা চলে এসেছে সামনে, তাই না? কারণ কি দেখো চেঞ্জ করে দিয়েছে না, ওপরটা চলে এসেছে নিচেতে, ব্লুটা চলে গেছে এদিকে, তাহলে পুরো উল্টে ঘুরিয়ে রেখেছে। তাহলে আমি বলতে পারছি যে এখানে এখানে ছিল অরেঞ্জ ওপরে আর নিচেটাতে ছিল ব্ল্যাক, বা এখানে এইদিকে যদি ব্ল্যাক থাকছে তাহলে এই সাইডটাতে যেখানে থাকছে সেখানে থাকছে অরেঞ্জ, বা এখানে যদি ব্ল্যাক থাকে তাহলে নিচের অংশটাতে যেটাতে থাকছে অরেঞ্জ। তাহলে আমরা বলতে পারছি যে ব্ল্যাক এর রিভার্সে থাকছে অরেঞ্জ, কারণ আমি পেয়ে যাচ্ছি যে ইয়েলোর বিপরীতে রয়েছে পার্পল, আর রয়েছে তোমার ব্লুর বিপরীতে রয়েছে পিঙ্ক, আর রয়েছে তোমার ব্ল্যাকের বিপরীতে রয়েছে অরেঞ্জ। তাহলে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, নিম্নলিখিত শৃঙ্খলাটিতে প্রশ্নচিত্রটির জায়গায় কি হবে? কি রয়েছে 97, 86, তারপর রয়েছে 101, তারপর হচ্ছে 89, তারপর হচ্ছে 107, তারপরে কি, তারপরে কি। অর্থাৎ দুটো যখন বার করতে বলেছে তখন দেখবে দুটো রিলেশন তোমাকে করতে হবে। এখানে রয়েছে 97, এখানে রয়েছে 101, এই রিলেশনটা খুঁজবে তখন, এই রিলেশনটা। ওকে, তাহলে কি হচ্ছে 97 থেকে 101 হয়েছে, মানে 4 বেড়ে গেছে। তারপরে 101 থেকে 107 হয়েছে, মানে 6 বেড়ে গেছে। তাহলে 4 বেড়েছে, তারপর 6 বেড়েছে, তারপর অবশ্যই 8 বাড়বে। তাহলে 107 আর 8 বাড়লে 115 হবে। তাহলে শেষে যদি 115 হয়, এটাতে রয়েছে অপশন, তাহলে আমি বুঝতে পারছি অপশন নাম্বার এটা হচ্ছে সঠিক উত্তর। যদি এইদিকে বার করতে চাও তাহলে 86 হয়েছে, 89 হয়েছে, মানে 3 বেড়েছে। 89 থেকে কত বাড়বে, তাহলে 3-এর পর 5 বাড়বে, তাহলে 89-এ যদি 5 বাড়ে তাহলে 94 আসছে। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে চারটি অক্ষরের গুচ্ছ দেওয়া রয়েছে, এর মধ্যে কোনো তিনটি কোনো না কোনোভাবে একরকম এবং একটি আলাদা। ওকে, তো দেখো কি রয়েছে এখানে I K J L, অর্থাৎ আমরা আই এর পর জে, কে এর পর এল, এরকম পরপর রয়েছে। এ এর পর বি, সি এর পর ডি এরকম রয়েছে। এম এর পর এন, ও এর পর পি, এখানটাতে একটু আলাদা হয়ে গেছে, এখানটা দেখে নি, ই এর পর এফ, জি এর পর এইচ। ওকে, তাহলে সবগুলোতে অর্থাৎ ডি বি এ তিনটেতেই একরকম রুলস ফলো করে হয়েছে, সিটাতে হয়নি, তাহলে সিটাই হচ্ছে সঠিক উত্তর, যেটি হচ্ছে বাকি তিনটি থেকে আলাদা। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। তাহলে এই ছিল তোমাদের 28শে ডিসেম্বর 2020 ফার্স্ট শিফটের রিজনিং। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, ভালো মতোভাবে প্র্যাকটিস করো, আর কিছু না, তোমরা কমনের আশা ছেড়ে দাও, ঠিক আছে? কারণ যতই প্র্যাকটিস করো সব যে কমন পাবে তার কোনো ম্যাটার না। তো যত তোমরা ভালোভাবে প্র্যাকটিস করতে পারবে তত তাড়াতাড়ি তোমরা অ্যাজিউম করতে পারবে, কারণ দেখছো এই মাত্র 7টা ক্লাস হয়েছে, তার মধ্যে কত ধরনের রিলেশন তোমরা পেয়ে গেছো। তো প্রত্যেকটাতে একই ধরনের দেখে মনে হচ্ছে, কিন্তু সেখানে রিলেশন তুমি আলাদা রয়েছে। সেই রিলেশনগুলোকে কিন্তু যদি তত তাড়াতাড়ি তুমি ভাবতে না পারো বা ভেবে বার না করতে পারো, তাহলে কোনোভাবেই কিন্তু সেগুলো করতে পারবে না। তো যাই হোক, যদি কোনোটা বুঝতে সমস্যা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো। খুব একটা ভিউ আসছে না, ম্যাথে তাও আসছিল, তোমরা তো এগুলো দেখছোই না, তাহলে দেখো বন্ধ হয়ে যাবে আশা করছি, খুব বেশি দিন কন্টিনিউ করবো না। তো যাই হোক, যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করো, ভালো লাগলে লাইক, বন্ধুদের শেয়ার করো, ভিউ বাড়াও, তাহলে আবার পেয়ে যাবে, কন্টিনিউ চলতে থাকবে। কারণ দেখো ওইটাও তো আমাদেরকে ইন্সপায়ার করে না অ্যাকচুয়ালি। দেখো মানে সত্যি কথা বলতে গেলে বেকার কে খাটে বলো, তোমরা তোমাদের তো টাকা তো দিতে হচ্ছে না, ফ্রিতেই তো পড়ছো। তো সেক্ষেত্রে তোমরা একটু ভিউ বাড়াও, দেখো, ঠিক আছে, ভিডিওটি দেখো, বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, তাহলে আমাদেরও ভালো লাগে যে না ঠিক আছে। যদি দেখি যে পড়ছি করে কেউ দেখছে না, তাহলে আমাদেরও পড়তে এনার্জি আসে না। যাই হোক, যারা যারা চ্যানেলটি নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.